প্রিয়তমা, I love you, I love you.
এদিক কি ফুল, এগুলো কি ফুল সেইটাকে বলো।
এখানে বলে কচুরিপানা।
কচুরি পেনা।
যাই হোক, এগুলো বাইরে মানুষ কিনে খায়, আর আমাদের এই জায়গায় সব জায়গায় পড়ে থাকে। So I love you. Hey everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা কই চলে আসি? আমরা জমির মাঝখানে চলে আসি, আমাদের গ্রামাঞ্চলে এখন। বা তুমি একটু নাচানাচি বন্ধ করো।
তুমি এমন করো,
দেখেন গাইস, এই যে আমাদের জমি, এদিকে এদিকে আসো, এদিকে অনেক সুন্দর লাগতেছে।
আমার চুড়ি ভাঙলে তোমার কপালে দুঃখ হয়।
দেখেন আমার বউ গ্রাম্য সাজ দিচ্ছে, আর আমিও গ্রাম্য, ওই যে ওই হলো শাবনূর, আর আমি হইলাম কি যেন সালমান শাহ।
সাপ, তুমি হলে সাপেক্ষা।
গাইস, আমরা হইলাম সালমান শাহ। এই এখানে হলো আমরা এই আমাদের একটা নতুন মিউজিক ভিডিও আসতে আছে, আমাদের ইউটিউব চ্যানেলে সবাই যাইবেন, দেখে আসবেন, সেই সুন্দর একটা মিউজিক ভিডিও।
আমার কই নিয়ে
গাইস, এখানে এখানে বসে শর্ট হয়েছে, দেখেন এই। আচ্ছা, তোমার যে যে আমাদের গ্রাম অঞ্চল, আগে তো তুমি ভাবছো যে গ্রাম অঞ্চল জানি কেমন, মানুষ খেত ট্যাং ট্যাং এসব শুনছো না, এখন তুমি বলো যে আমাদের গ্রাম আসলে কেমন লাগে, বলো।
আসলে যখন বেশি ভাল লাগে তখন টাইমটা হইলো যাইয়া বসন্তের ইয়াটা সুন্দর বেশি, আর ধান যখন উড়ে তখন অনেক সুন্দর লাগে এইটা।
হুম গাইস, এখন হইলো সুন্দর আবহাওয়া এবং শীতকাল, হাঁটতে যে কি ভালো লাগতেছে দেখছেন, এই খালি পায়ে আসছি।
শীতকালে সবচেয়ে বেশি মজা।
আর আমি এই যে সালমান শাহ, আমার শাবনূর প্রিয়তমা। সো গাইস, আমরা আসলে ওকে নিয়ে আজকে ঘুরতে আসছি আর কিছু ভিডিও করব। আর ওইদিকে আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু গাইস এই যে সবুজ দেখছেন, এই যে এগুলো কিন্তু সবুজ সবে ধান মাত্র বের হয়েছে, কিন্তু তোমার আসলে ভালো লাগে না, আমার খুব হাঁটতে ভালো লাগে গাইস।
আমার পায়ে কিন্তু।
আপনারা তো সবাই ভাবছেন যে আসলে গ্রাম অঞ্চলের ক্ষেত বলে মানুষ বলে যে ক্ষেত হ্যাং ত্যাং, আমরা এখন প্রেম করবো না, থাক প্রেম করা লাগবে না, চলো আমরা, তুমি এখন ওই আর ওদিকে আর সুন্দর জিনিস আছে, চলো।
আচ্ছা আস আমরা একটু প্রেম করি। না চলো ওইদিকে যাবো। দেখছো এইদিকে কি গুলো একদম ইনটেক, এত মজা খাইতে, আমরা তো কয়েকবার খাইছিলাম।
তার মানে কি এবার এগুলো কি ইনটেক ছাড়া হয় নাকি গাইস?
না আছে না, অনেকে অনেকে আছে।
এটা হলো এরকম ফরমালিন ছাড়া এই খেতে অনেক মজা,
ফরমালিন ছাড়া, ইনটেক না।
তারপর হচ্ছে এইটা হচ্ছে কুমড়া গাছ, তারপর হচ্ছে বেগুন গাছ, এগুলো একদম দেশি।
সুস্বাদু, মুখে অনেক ভালো। গাইস, এগুলো আমাদের গ্রামাঞ্চলে অনেক চাষ করে। তারপর এখানে আরো আছে শাক, এগুলো অনেক খাবার খেতে ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। সো তুমি কালকে থেকে তুমি এই এই যে জায়গা সব তোমাকে আমি দিয়ে দিলাম, তুমি কালকে থেকে এগুলো চাষ করে খাইবে, ওকে? কলা গাছটা কিন্তু মারিয়ার হাতে লাগাইছে, এই জন্য গাছটা মরে গেছে, বুঝছেন গাইস?
এই জন্য গাছটা আমার মতো শুকনো, মানে চিকন।
বুঝতে পারছো তাহলে। আচ্ছা যাই হোক, আজকে তোমার জন্য একটা গিফট করবো, তুমি এদিকে আসো।
পড়ছিলাম।
আমি নাকি তোমাকে ভালোবাসি না, দেখো এটার নাম কি জানো? প্রিয়তমা, I love you, I love you.
এদিক কি ফুল, এগুলো কি ফুল সেইটাকে বলো।
এখানে বলে কচুরিপানা।
কচুরি পেনা।
যাই হোক, এগুলো বাইরে মানুষ কিনে খায়, আর আমাদের এই জায়গায় সব জায়গায় পড়ে থাকে। সো I love you. এখন বলো, অ্যান্সার দাও।
ঘেরান নাই তো কোনো।
গাইস দেখছেন, এটা কিন্তু অপমান করছে। আমি এত দূরে যাই, আমি কত কষ্ট করে এই ফুলটা এনে দিছি।
যাই হোক, আমার এখানে এখন দিয়ে দাও, আজকে আমাকে ফুলে সাজিয়ে দাও।
আচ্ছা চলো, ওদিকে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আমি যে ভিডিও করবো
আরে ওদিক দিয়ে ভিডিও করলাম, চলো।
বেশি না, ওদিক লো
আরে ওদিকে ওদিক করবো তো ওটা কি ধান খেত না?
তো ধান ক্ষেতের মধ্যে পাস কি, খালি ধান খেতে ধান। আমি কিছু রাস্তার কোন আমি ভিডিও করবো।
না ওদিক ভালো লাগে না।
তোর কাছে নিয়ে যে ওখানে করবো না।
চোখটা গোছাও কেমন চাষিন নিয়ে।
বেশি বেশি খারাপ এদিকে আয়, এদিকে গট ধরে ওদিকে ভিডিও করিস না, ভিডিও করবো একটা দিয়া কইতে ভিডিও ওদিক করবো। গাইস আর লে ভিডিও করতে মেজাজ খারাপ হয়ে যায়।
একটা ভিডিও
আমরা খালি দেন যে আমের বউটা লাকি, আমি আমের না আম্মে লাকি, আমের কপালটা লাকি, আমি একটা সুন্দর বউ হইছেন।
একটা ভিডিও লাগে তুমি
ওই এই ব্যাটকান দিয়ে শুরু না যায় না যায় না, চলো লো ভিডিও করবো ভিডিও করবো।
একটা ভিডিও লাগে তুমি এরকম করো।
মানুষ বেশি নেকামি হরবি দিম না আছে গাইস। আমরা তো দেন ওই আসলে আমরা তো ক্যামেরা কি নেকামি হরে, হ্যাঁ
টু মাস নাকা নাকা।
ও রিয়েলে যে আমার নেকামি হরে, ওই একটা ঘুষি দিয়ে এবারে এমন ভাবে করবে আর ওই ঘুষি দেওয়ার ক্ষমতা থাকে না যে। চলো বন্ধু, ওই কিন্তু আমার বন্ধু গাইস। আচ্ছা যাই হোক গাইস, তাহলে আর ভিডিও করবো বলবো, আর ভিডিও ভালো লাগলে কি করতে হইব?
লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন।